এই আমার ছোট্ট গ্রাম, এই টিনের ঘরে লুকিয়ে আছে আমার পৃথিবীটা। আজ একটু সাজিয়ে তুললাম ভালোবাসার ছোঁয়ায়। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের দোয়ায় ও আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তোমাদের ভালোবাসা আর দোয়াতেই এই ছোট্ট ঘরটা সাজিয়ে তুলি নতুন করে। প্রতিদিনের এই যাত্রায় তোমরাই আমাদের অনুপ্রেরণা। তাই যদি ভালো লাগে পাশে থেকো সব সময়। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যেন প্রতিটা মুহূর্ত ভাগ করে নিতে পারি তোমাদের সঙ্গে। এই টিনের ঘর, এই মাটির গন্ধ আর তোমাদের ভালোবাসা, সব মিলিয়ে একসাথে আমরা গড়ে তুলেছি এক স্বপ্নের ঠিকানা। সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে তোমাদের সঙ্গে এই গ্রামের গল্পগুলো চলতে পারে প্রতিদিন। জীবনের প্রতিটা দিন আল্লাহর রহমতে কাটছে তোমাদের দোয়ায়। তোমরা যদি আমাদের পাশে থাকো ইনশাআল্লাহ আরও অনেক সুন্দর কাজ করতে পারবো আমরা একসাথে। তাই ভুলে যেও না, সাবস্ক্রাইব করে দিও। তোমাদের এক ক্লিকেই আমাদের মুখে হাসি ফোটে। বেশ অনেক দিন পরে তোমাদের মাঝে নিয়ে আসলাম ঘর সাজানোর ভিডিও। এই আমাদের ছোট্ট টিনের ঘর, যেটাকে আজ দেব এক নতুন রূপ, এক নতুন সাজ। পুরনো চাদরটা বদলে দেব, ঘরের পর্দাটাও পাল্টে নেব, যেন প্রতিটা কোণ ঝলমল করে ওঠে নতুন করে। ঘর পরিষ্কার করে নেব, ধুলো ময়লা মুছে ফেলবো, কারণ পরিষ্কার ঘর মানেই মনও হয়ে যায় সতেজ আর হালকা। সব কিছুর উপরে ঝুলে পড়েছি মন দিয়ে, যেন নিজের মতো করে সাজিয়ে তুলি এই ছোট্ট ঠিকানাটা। একবারে নিজের হাতে মুছে নিয়েছি, আর এখন ঘরটাও যেন নতুন প্রাণে ভরে উঠেছে। এই ঘরটাই আমার পৃথিবী। ভালোবাসা, যত্ন আর পরিশ্রমে মিশেলে তৈরি আমার স্বপ্নের ঘর। যদি ভালো লাগে পাশে থেকো সব সময়। প্রতিটা সকালে শুরু হয় সূর্যের আলোয়, আর আমার দিনের শুরু হয় এই ছোট্ট ঘরটাকে দেখে। টিনের ছাদের নিচে এই ঘরটা শুধু ইট পাটার নয়, এখানে আছে আমার হাসি, আমার কান্না, আমার যত্ন। আজ মন চাইলে ঘরটাকে একটু নতুন করে সাজাই। ধুলোবালিতে ঢাকা প্রতিটা কোণ যেন বলে, আমাকে ছুঁয়ে দাও, আমাকেও নতুন করে জাগিয়ে তোলো। তাই শুরু করলাম ঘর পরিষ্কার। পরিশ্রমে ভরা কিন্তু ভালোবাসায় মোড়া। পুরনো চাদরটা সরিয়ে রাখলাম, যেন পুরনো টিনের ক্লান্তিটাও সরে যায়। নতুন পর্দা লাগালাম জানালায়, যেন আলোটা ঘরে ঢোকে নতুন আশার মতো। এই সাজানোটা শুধু ঘরের নয়, এটা মন সাজানোরও একটা পথ। যখন ঘরটাকে পরিপাটি দেখি, মনে হয় জীবনও যেন একটু সুন্দর হয়ে গেছে। এই টিনের ঘরটাই আমার রাজপ্রাসাদ। এখানে না আছে দামি আসবাব, না আছে ঝলমলে আলো, তবু আছে এক অদ্ভুত শান্তি, যা শুধু ভালোবাসা আর পরিশ্রমে গড়ে ওঠে। প্রতিটা কোণ বলছে, এটাই ঘর, এটাই শান্তি। আজ ঘরটা যেন নতুন প্রাণে ভরে উঠেছে। আল্লাহর রহমতে আর তোমাদের দোয়ায় এই ছোট্ট ঘরটাই আমার সুখের ঠিকানা।
গ্রামের নিস্তব্ধ বিকেল, দূরে গরুর ঘণ্টার শব্দ আর হালকা বাতাসে দুলছে আম গাছের পাতা। এই শান্ত গ্রামের এক কোণে দাঁড়িয়ে আছে আমার এই ছোট্ট টিনের ঘর। বাইরে থেকে হয়তো সাধারণ একটা ঘর মনে হবে, টিনের ছাদ, মাটির মেঝে, ছোট্ট জানালা। কিন্তু আমার কাছে এই ঘরটা শুধু দেয়াল আর ছাদ নয়, এটা আমার স্বপ্ন, আমার পরিশ্রম আর আমার ভালোবাসার আশ্রয়। প্রতিটা সকাল শুরু হয় এই ঘর পরিষ্কার করার মধ্য দিয়ে, একটু ধুলো মুছে, একটু গুছিয়ে আর একটু নতুন করে সাজিয়ে। কারণ ঘর পরিষ্কার রাখলে মনটাও যেন পরিষ্কার হয়ে যায়। যতবার ঘরটা ঝকঝক করে ওঠে, মনে হয় জীবনের একটা কোণ উজ্জ্বল হয়ে উঠে গেল। টিনের ছাদের টুংটাং শব্দে কেটে যায় কত বর্ষার রাত, কিন্তু সেই শব্দের মাঝেই আছে শান্তি, নিরাপত্তা আর ভালোবাসার সুর। এই ঘরের প্রতিটা কোণ জানে আমার গল্প। কখনো ক্লান্ত দিনের শেষে হাসি নিয়ে ফিরে আসা, কখনো চোখের পানি মুছে নতুন করে শুরু করার সাহস। আজ ঘরটা নতুনভাবে সাজিয়েছি, বিছানার চাদর পাল্টেছি, জানালার পর্দা পর্দা বদলেছি, ফুলের টবটা তুলে রেখেছি এক কোণে, যেন প্রতিটা জিনিসের ভেতরে ছুঁয়ে যায় ভালো লাগা, যত্ন আর প্রাণের উষ্ণতা। এই সাজানোটা শুধু ঘরের নয়, এটা আমার মনের প্রতিফলন। যত্নে, পরিশ্রমে আর ভালোবাসায় গড়ে ওঠা ছোট্ট একটি পৃথিবী, যেখানে সুখ মানে বিলাসিতা নয়, বরং প্রতিদিনের কাজের শেষে একটুখানি শান্তি, একটুখানি তৃপ্তি। টিনের ঘর মানে ছোট নয়, এটা মানে নিজের হাতে গড়ে তোলা একটা রাজ্য, যেখানে প্রতিটি কোণ বলে, এটাই আমার ঘর, এটাই আমার সুখ। ছোটবেলা থেকেই আমি গ্রামের মানুষ। গ্রামের সবুজ শ্যামল মাটির গন্ধে আমার প্রাণ জুড়িয়ে যায়। এখানকার মানুষ, তাদের সরলতা, হাসি সবকিছুই এক এক অদ্ভুত টান দেয়। শহরে গেলে মনটা ভারী হয়ে যায়, চারপাশে আলো, শব্দ, ব্যস্ততা, কিন্তু সেই শান্তিটাও কোথাও খুঁজে পাই না। মনে হয় আমি যেন একা ভিড়ের মাঝে হারিয়ে যাওয়া একটা মানুষ। শহরের আলোতে চোখে ঝলঝল ঝলসে যায়, কিন্তু গ্রামের চাঁদনি রাতে মন আলোকিত হয়। এই টিনের ঘরটা আমার আশ্রয়। এখানে নেই বিলাসিতা, নেই দামি সাজসজ্জা, তবু আছে ভালোবাসা, শান্তি আর আপন গন্ধ। এই ঘরের ভেতরে আমি নিজেকে খুঁজে পাই। যত দূরে যাই, এই ঘরই ডাকে, ফিরে আয়, এখানেই তো তোর সত্যিকারের সুখ। আমার গ্রাম, আমার টিনের ঘর, আমার ছোট্ট দুনিয়া। এখানে দাঁড়িয়ে আমি বুঝি সুখ মানে আসলে কি। শহরে হয়তো অনেক কিছু আছে, কিন্তু এখানে আছে মন, মাটি আর মানুষের ভালোবাসা, যেটা কোনো কিছুর সঙ্গে মেলানো যায় না। শহরের একটা জিনিস খুব ভালো লাগে, তারা অন্যের কোনো গীবত করে না। আর গ্রামের মানুষ একবেলা না খেয়ে থাকতে রাজি আছে, তবু পরের নামে নিন্দা করতেই হবে।
তো এই হচ্ছে গ্রামের মানুষ, এখনও আগেকার দিনের রীতিতেই পড়ে আছে। এখনকার সময়ে কেউ কারো কথা ভাবে না, কেউ কারো ভালো চায় না। মানুষ এমন এক জগতে বাস করছে যেখানে অন্যের সুখ দেখলে নিজের বুকটা জ্বলে ওঠে। কারো ঘরে কি আছে, কে কি পরছে, কে কি খাচ্ছে, কার হাতে নতুন মোবাইল উঠেছে, এসব হিসেব কষতে কষতে দিন কেটে যায়। নিজের উন্নতির চিন্তা না করে মানুষ ব্যস্ত থাকে অন্যের পতনের অপেক্ষায়। গ্রামের মানুষগুলো বাইরের থেকে যত সরল, ভেতরে ততটাই গোপন আগুন। কেউ কারো গীবত না করে থাকতে পারে না। কে কার সাথে কথা বলল, কে কখন কার ঘরে গেল, এ নিয়েই শুরু হয়ে যায় গল্প। আর সেই গল্প ধীরে ধীরে নিন্দায় পরিণত হয়। অথচ তারা বোঝে না, গীবত করলে অন্যের কিছু যায় আসে না, কিন্তু নিজের মনের শান্তিটা ধীরে ধীরে মরে যায়। গ্রামের এই মানুষগুলো একবেলা না খেয়ে থাকতে পারে, কিন্তু অন্যের নামে দুইটা কথা না বলে যেন বুক ভরে না। তাদের কাছে সুখ মানে অন্যের কষ্ট দেখা, অন্যের ভালোটা ছোট করে দেখা। অথচ জীবন কত ছোট, কে কি পড়লো, কে কি খেলো, এসবের কোনো মূল্য নেই। কারণ শেষমেশ সবাই একই মাটির নিচে ঘুমিয়ে যাবে। যদি মানুষ বুঝত অন্যের সমালোচনায় সুখ নেই, বরং ক্ষমা করায়, ভালোবাসায় আর চুপ থাকার মধ্যেই শান্তি আছে। কিন্তু না, আমরা এখনো শিখিনি নীরবতা, আমরা এখনো শিখিনি ভালোবাসা দিয়ে বাঁচতে। আমরা শুধু শিখেছি কিভাবে অন্যকে ছোট করে নিজে বড় নিজেকে বড় ভাবতে হয়। আর তাই আজও গ্রামের বাতাসে ঘুরে বেড়ায় সেই পুরনো গল্প। কারো সুখের পেছনে কারো জ্বালা, কারো হাসির পেছনে কারো ঈর্ষা। এই পৃথিবীতে গীবত বন্ধ হলে হয়তো শান্তি ফিরে আসবে, শুধু ঘরে নয়, মানুষের মনের ভেতরেও। গ্রামের এই ছোট্ট ঘরে বসে ভাবি, জীবন কত সহজ হতে পারত যদি মানুষ অন্যের খুশিতে খুশি হতো। কিন্তু এখানে, যেখানে মাটির ঘ্রাণে ভরা সকাল, সেখানে অন্যরকম এক অদৃশ্য চাপ আছে, যা মানুষকে অন্যের জীবনের প্রতি খেয়াল রাখতে বাধ্য করে। কারো হাতে নতুন জামা, কার ঘরে রান্নার খুশবু, এসবই যেন অন্যদের জন্য গীবতের গল্পের সূচনা। আর আমরা ভাবি, কেন সে সুখী, অথচ আমরা নিজের ঘরে থাকা শান্তিটা খুঁজে পাই না। গ্রামের মানুষরা জানে একবেলা না খেয়ে থাকতে কত সহজ, কিন্তু অন্যের নামে দুটি কথা বলার স্বভাব যেন অতীত থেকে লেগে আছে। এটা শুধু একটি অনাকাঙ্ক্ষিত সত্য, যা হেসে খেলে দোয়া করে আর মাটির সাথে মিলিয়ে থাকে।
আমি মাটির ঘ্রাণে নিঃশ্বাস ফেলি, চাদর মুছে ঝাড়ু হাতে ঘর গুছাই। প্রতিটি জিনিস যেন বলে, এই ঘরটা শুধু আমার নয়, এটা আমার মন, আমার শান্তি, আমার ভালোবাসার প্রতিফলন। গীবত ছাড়া জীবন কত সুন্দর হতে পারে আমরা যদি শিখতাম শুধু নিজের সুখে সুখী হতে, অন্যের ভুল না খুঁজে অন্যের ভালোতে আলোকিত হতে। এই টিনের ঘর, এই গ্রামের পথ, এই শিশুর হাসি, সব কিছু মিলিয়ে শেখায় সত্যিকারের শক্তি আসে চুপ থেকে, শান্তি আসে নিজের ঘরকে সাদা সাজানোর মধ্য দিয়ে, এবং মন আসে পরিষ্কার হয়ে আলোকিত করার মধ্য দিয়ে। আজও আমরা দেখি মানুষ অন্যের খারাপ খুঁজে বেড়ায়, কারো গীবত, কারো ভুল, এইসবের মধ্যে আমাদেরকে অনেক মূল্যবান সময় নষ্ট হয়ে যায়। কিন্তু তুমি চাও কি সত্যিকারের শান্তি? যদি তুমি চোখ বন্ধ করে পিছনের কথাগুলো ভুলে যাও, অন্যের নাম নিয়ে দুটো কথা না বলার সাহস দেখাও, তোমার জীবন হয়ে যাবে হালকা, স্বচ্ছ আর সুন্দর। সামনের দিকে তাকাও, প্রতিটা সকাল নতুন সম্ভাবনা নিয়ে আসে, প্রতিটি মুহূর্ত নতুন কিছু শিখতে, নতুন কিছু অনুভব করতে শেখায়। নিজের ঘর, নিজের জীবন, নিজের মন সাজাও, পরিশ্রম করো, হাসো, শেখো আর ভালোবাসো। মনে রেখো, গীবত কোনো সুখ দেয় না, কিন্তু নিজের জীবনের লক্ষ্য, নিজের স্বপ্ন আর নিজের শান্তি খুঁজে পাওয়া সত্যিকারের জয়। তাই আজ থেকে প্রতিজ্ঞা করো, গীবতকে পিছনে ফেলে সামনের দিকে এগিয়ে যাবে, নিজের জন্য, নিজের শান্তির জন্য। হালকা হও, মুক্ত হও এবং জীবনকে সত্যি সুন্দর করে তোলো। এই তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই অবশ্যই কমেন্ট করে জানিও কার কার আমার মতো ঘর সাজালে মনও পরিষ্কার হয়ে যায়, হালকা হয়ে যায়। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।